ময়নামতি ওয়ার সিমেট্রি মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে নিহত ভারতীয় ও ব্রিটিশ সৈনিকদের একটি কবরস্থান। এটি উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো চৌচল্লিশ সালে তৈরি করা হয়েছে। কুমিল্লা শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে এবং কুমিল্লা সেনানিবাসের খুব কাছেই এই যুদ্ধ সমাধিটির অবস্থান। এই সমাধিক্ষেত্রটি কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল এবং তারাই এটি পরিচালনা এবং দেখাশোনা করেন। প্রতি বছর নভেম্বর মাসে সকল ধর্মের ধর্মগুরুদের সমন্বয়ে এখানে একটি বার্ষিক প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। ময়নামতি তখনকার সময়ে একটি ক্ষুদ্র গ্রাম হলেও তৎকালীন সেনাবাহিনীর একটি বড় ঘাঁটিতে পরিণত হয়। এখানে স্থাপিত বড় একটি হাসপাতাল, এছাড়া কুমিল্লা ছিল যুদ্ধ সরঞ্জাম সরবরাহের ক্ষেত্র, বিমান ঘাঁটি। আর উনিশশো চৌচল্লিশ সালে বর্তমান মণিপুরের রাজধানী ইম্ফলে তাদের যে সেনা ঘাঁটিটি চতুর্দশ সেনা সদর দপ্তর স্থানান্তর হওয়া পর্যন্ত এখানেই মূল ঘাঁটি হিসাবে এদের, অর্থাৎ এদের সদর দপ্তর হিসেবে বিবেচনা করা হতো। এই সমাধিক্ষেত্রের সাতশো ছত্রিশটি কবর রয়েছে। এর মধ্যে অধিকাংশ হলেন সে সময়ের হাসপাতালের মৃত সৈনিকেরা। যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করেও এখানে সমাহিত করা হয়। বাহিনী অনুযায়ী এখানে রয়েছে তিনজন নাবিক, পাঁচশো সাতষট্টি জন সৈনিক এবং একশো ছেষট্টি জন বৈমানিক। সর্বমোট সাতশো তেইশ জন নিহতর পরিচয় জানা সম্ভব হয়েছিল। ময়নামতি তখনকার সময়ে একটি ক্ষুদ্র গ্রাম হলেও তৎকালীন সেনাবাহিনীর একটি বড় ঘাঁটিতে পরিণত হয়। উনিশশো চৌচল্লিশ সালে মণিপুরের ইম্ফলে সেনার সদর দপ্তর স্থানান্তর হওয়ার পূর্বে এখানেই ছিল চতুর্দশ সেনাবাহিনীর সদর দপ্তর। এখানে যুদ্ধ সরঞ্জাম সরবরাহের ক্ষেত্র, বিমান ঘাঁটি এবং একটি বড় হাসপাতাল ছিল।
সমাধিক্ষেত্রটির প্রবেশমুখে একটি তোরণঘর, যার ভিতরের দেয়ালে এই সমাধিক্ষেত্রের ইতিহাস বাংলা ও ইংরেজিতে লিপিবদ্ধ রয়েছে। ভিতরে সরাসরি সামনে প্রশস্ত পথ, যার দুপাশে সারি সারি কবর ফলক। সৈনিকদের ধর্ম অনুযায়ী তাদের কবরের ফলকে তার নাম, মৃত্যু তারিখ, পদবীর পাশাপাশি ধর্মীয় প্রতীক লক্ষ্য করা যায়। খ্রিস্টানদের কবর ফলকে ক্রুশ, মুসলমানদের কবর ফলকে আরবিতে লেখা হুয়াল গাফুর উল্লেখযোগ্য। প্রশস্ত পথ ধরে সোজা সম্মুখে রয়েছে সিঁড়ি দেওয়া বেদি, যার উপরে শোভা পাচ্ছে খ্রিস্ট ধর্মীয় পবিত্র প্রতীক ক্রুশ। বেদির দুপাশে আরও দুটি তোরণ ঘর। এ সকল তোরণ ঘর দিয়ে সমাধিক্ষেত্রের পিছন দিকের অংশে যাওয়া যায়। সেখানেও রয়েছে আরও বহু কবর। লক্ষ্য করলে দেখা যায় প্রতি দুটি কবর পর পর ফুল গাছ শোভা পাচ্ছে। এছাড়া পুরো সমাধিক্ষেত্রেই রয়েছে প্রচুর গাছ। সমাধিক্ষেত্রের সম্মুখ অংশের প্রশস্ত পথের পাশেই ব্যতিক্রমধর্মী একটি কবর রয়েছে, যেখানে একসাথে তেইশটি কবর ফলক দিয়ে এই স্থানটিকে ঘিরে রাখা হয়েছে। তেইশ জন বৈমানিকের একটি গণকবর। এই ওয়ার সিমেট্রিটি স্থানীয়ভাবে ইংরেজ কবরস্থান নামে পরিচিত। বিভিন্ন স্থানীয় লোকজন এবং বিভিন্ন সংবাদ এবং গণমাধ্যম তথ্যসূত্র থেকে জানা যায়, সে সময় কুমিল্লা ছিল সেনানিবাস। ব্রিটিশদের কমান্ডার ছিলেন field marshal William Joseph Slim. জাপানিজরা যখন সিঙ্গাপুর দখল করার পাশাপাশি চীনের অনেক জায়গা দখল করে ভারতের দিকে অগ্রসর হতে থাকে, তখন ভারতকে জুয়েল ইন the crown হিসাবে বিবেচনা করা হতো। জাপানিরা বার্মায় ঢুকে রাজধানী রেঙ্গুন অর্থাৎ ইয়াঙ্গুন দখল করে ফেলে। ওই সময় ব্রিটিশদের সঙ্গে জাপানিদের যুদ্ধ শুরু হয়।
বার্মায় যুদ্ধে অনেক সৈনিক নিহত হয়। এ সময় কুমিল্লা, চট্টগ্রাম সহ কয়েকটি স্থানে এই যুদ্ধাহত সৈনিকদের হসপিটালে আনা হতো এবং তাদের মৃতদেহগুলো বাছাইকৃত সুন্দর স্থান অর্থাৎ আসাম, বার্মা, বাংলাদেশ এর নয়টি গুরুত্বপূর্ণ সুন্দর স্থানে তাদের সমাহিত করা হয়। আরও জানা যায়, উইলিয়াম স্লিম তার সৈন্যদের যখন প্রস্তুত করেন তখন প্রতিপক্ষ ফেনীসহ বিভিন্ন এলাকায় বোমাবর্ষণ শুরু করে। এক পর্যায়ে উইলিয়াম স্লিম একটা আন্ডারগ্রাউন্ড কমান্ডো ফোর্স গঠন করেন কুমিল্লা সেনানিবাসে, যা এখনও আছে। তখন ময়নামতিতে হাসপাতাল নির্মাণ করা হয়। বার্মার যুদ্ধে আহত ব্রিটিশ সহ মিত্র দেশগুলোর সৈনিকদের বেশিরভাগ চিকিৎসার জন্য ময়নামতি চট্টগ্রামে আনা হতো। অবশ্য উল্লেখযোগ্য যে কুমিল্লায় কোনো যুদ্ধ হয়নি। কুমিল্লার এই ওয়ার সিমেট্রিটিতে প্রথমে ব্রিটিশদের অর্থাৎ ব্রিটিশ সৈনিকদের সমাহিত করার কাজ শুরু হয়। জাপানিরা শত্রুপক্ষ হওয়ায় তাদের সমাধিস্থলের একটি কোণে জায়গা দেওয়া হয়। যারা মুসলিম ছিলেন তাদের পৃথক একটি অর্থাৎ এই ওয়ার সিমেট্রির দক্ষিণ পশ্চিম পাশে দাফন করা হয়, কারণ মুসলিমদের কবর দেওয়ার পদ্ধতি ভিন্ন। সেখানে সমাহিত করা বেশিরভাগ আহত অবস্থায় ময়নামতিতে চিকিৎসার জন্য এসে মারা গিয়েছিল। বর্তমানে এই যে সমাধিস্থলটি, এটি নির্বাচন করার মূল কারণ ছিল এই ময়নামতি জায়গাটি ছিল একটি পাহাড়ি এলাকা। সেই অর্থে বড় পাহাড়ও এখানে নেই, কিন্তু অনেকটাই উঁচু উঁচু টিলার মতো পাহাড়। পাহাড় ধস হবে না, বন্যা হবে না, বৃষ্টিতে পানি আটকাবে না। ছোট ছোট টিলা ও গাছ গাছগাছালি পরিপূর্ণ ছিল জায়গাটি। জায়গাটি বেশ মনোমুগ্ধকর। এখনও যখন দর্শনার্থীরা এখানে আসেন এর সৌন্দর্যে মুগ্ধ হন। এ কারণেই ব্রিটিশরা সমাধিস্থানটি যুদ্ধ সমাধি হিসেবে তখন বাছাই করেছিলেন। তাছাড়া কৌশলগত কারণেই কুমিল্লার এই ফোরটিন্থ আর্মির সদর দপ্তরটি ছিল কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়াতে, অর্থাৎ ময়নামতি ওয়ার সিমেট্রি এরিয়ার পাশেই। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন কুমিল্লা ক্যান্টনমেন্টের টিপরা বাজার, অর্থাৎ বর্তমানে ক্যান্টনমেন্ট এবং সাহেব বাজারের মাঝামাঝি স্থানে প্রায় সাড়ে চার একর পাহাড়ি ভূমি জুড়ে অবস্থিত এই ওয়ার সিমেট্রিটির অবস্থান। উনিশশো বাষট্টি সালে একজন সৈনিকের দেহাবশেষ এই কবরস্থান থেকে তার স্বজনরা যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়েছিল। আর দীর্ঘ একাশি বছর পর এখন জাপানি চব্বিশ জন সৈনিকের দেহাবশেষ নিজ দেশে সরিয়ে নেওয়া হয়। ঈদের ছুটি এবং বিশেষ সরকারি ছুটির দিনগুলো ছাড়া প্রতিদিনই সকাল সাতটা থেকে দুপুর বারোটা এবং দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই সমাধিস্থলটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে।
যুদ্ধ নয়, ভালোবাসার কথা বলি, হিংসা নয়, শান্তির পথে হাঁটি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুমিল্লা ক্যান্টনমেন্ট এসে রিক্সা, অটো বা ব্যক্তিগত গাড়ি যেভাবেই আসেন War Cemetery বললেই নিয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট লাগবে সর্বোচ্চ।